Hi guys, আসসালামু আলাইকুম। আমি আজকে কোথায় আছি দেখেন, সাইকেল দিয়ে ঘুরতে ঘুরতে কি সুন্দর ভিউ দেখছেন, কই আসি। এই সাইকেল দিয়ে আইলেছি, সাইকেল দিয়ে এই দেখেন যাইতেছি। এটা আমাদের এলাকার পাশে, আমাদের এলাকার ভিতরে পাশে পাথরের মাঝখানে একটা বিরাট বড় তেঁতু গাছ দেখেন। আপনারা দেখতে থাকেন জায়গাটা কত সুন্দর, যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন এই যে দেখছেন কত সুন্দর ভিউ। আমাদের এলাকায় এরকম একটা অনেক পুরাতন গাছ, এটা কিন্তু অনেক পুরাতন গাছ, গাছটা অনেক বয়স। পাথরের মাঝখানে কিছু নেই, সব বাড়ি।